আসসালামু আলাইকুম। আমরা লাভ ক্ষতির আরেকটা নতুন ধরনের অঙ্ক নিয়ে চলে আসলাম, যেটা খুব সহজেই উত্তর করে নিতে পারবো। এটা যদি আমরা ভেঙে ভেঙে করতে যাই অনেক সময় লাগবে, কিন্তু একটা ট্রিকের মাধ্যমে যদি করি তাহলে খুব সহজে হয়ে যাবে। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি দ্রব্য কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা করা হয়েছে। যদি দ্রব্যটি আরও নশো টাকা বেশি দামে বিক্রি করা হতো তবে দশ পার্সেন্ট লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? এরকম যখন থাকবে, একটা দেখতে পাচ্ছি একটা ক্ষতি একটা লাভ, একটা ক্ষতি একটা লাভ, তখন আমরা কি করব? শুধু যে টাকাটা আছে, যে টাকা বেশি দামে বিক্রি করে চারশো ন আরো নশো টাকা, এই নশো টাকা লিখবো, ইন্টু ওপরে হবে একশো, আর নিচে যেহেতু একটা ক্ষতি একটা লাভ, একটা ক্ষতি একটা লাভ হলে প্লাস, আর দুটাই ক্ষতি হলে মাইনাস, দুটোই লাভ হলেও মাইনাস, তো এটা প্লাস হবে।
আমি যাব না।
কত পেলাম আমরা? তিন হাজার টাকা। কত সহজে পেয়ে নিলাম। কিন্তু যদি এখানেও ক্ষতি থাকতো, এখানেও ক্ষতি থাকতো, দু জায়গাতেই যদি ক্ষতি থাকতো তাহলে আমরা কি করতাম? যদি একটি দ্রব্য কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হয়েছে, যদি দ্রব্যটি আরো নশো টাকা বেশি দামে বিক্রি করা হতো তবে দশ পার্সেন্ট ক্ষতি হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? দ্রব্যটির ক্রয় মূল্য কত? দুটাই ক্ষতি আছে। এরকম ক্ষেত্রে আমরা কি করব? শুধু একটা জিনিস মনে রাখবে যে দুটাই যদি ক্ষতি থাকে বা দুটাই লাভ থাকে তাহলে কি করতে হবে? এখানে প্লাসের জায়গাতে শুধু কি করতে হবে? মাইনাস দিতে হবে। প্লাসের জায়গায় মাইনাস। যদি মাইনাস দিই তাহলে কত আসছে এখানে? কুড়ি থেকে দশ বাদ দিলে দশ হলো, একটা শূন্য একটা শূন্য কেটে গেল, একটা শূন্য কেটে যাচ্ছে, তাহলে কত হচ্ছে? নয়, একটা দুটো তিনটা, তিনটা শূন্য, নয় হাজার টাকা। এই একই প্রশ্ন যদি এরকম করে না দিয়ে এইভাবে দিত, এখানেও লাভ এখানেও লাভ, তাহলে আমরা কি করতাম?
আসসালামু আলাইকুম।
তাহলে তাহলে একইভাবে উত্তর হতো। এখানে যেহেতু লাভ, এখানেও লাভ, দু জায়গাতে লাভ আছে, তার মানে আমাদের কি করতে হবে, একই রকম আছে মানে দুটোই লাভ, তাহলে কি করতে হবে বিয়োগ, দুটোই ক্ষতির সময় বিয়োগ করব, একটা লাভ একটা ক্ষতি, একটা ক্ষতি একটা লাভ, দুটো দুই রকম থাকলে এখানে প্লাস করবো, আর বাকি একই রকমই। যদি দুটোই লাভ থাকে তাও মাইনাস, দুটোই প্লাস যদি ক্ষতি থাকে তাও মাইনাস। তাহলে আমরা ক্রয় মূল্য সমান কত পাবো? ক্রয় মূল্য পাবো যে টাকা অতিরিক্ত যেটা যেটা পাওয়া যেত সেটা সেটা ইন্টু একশো বাই লাভ আর ক্ষতি প্লাস বা লাভ লাভ মাইনাস ক্ষতি ক্ষতি মাইনাস। তাহলে আমরা খুব সহজে উত্তরটা পেয়ে নেব। ঠিক আছে বন্ধুরা।